এক মাস আগে শুরু হয়েছে Paris men's fashion week spring summer two thousand twenty five ও প্যারিস ওত কতুর উইক। ভালোবাসার শহরটি এখন রীতিমতো উৎসবের নগরী হয়ে উঠেছে। এরই মধ্যে তেইশ জুন ছিল আন্তর্জাতিক অলিম্পিক দিবস। এদিনও প্যারিস উদযাপন করল ফ্যাশন দিয়ে। আর এর নেপথ্যে ছিল বিশ্বের সবচেয়ে বড় লাইফস্টাইল ম্যাগাজিন ভোগ। আয়োজন করেছিল জাঁকজমকপূর্ণ ফ্যাশন ইভেন্ট ভোগ ওয়ার্ল্ড।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
প্যারিসের ফ্যাশনিস্তাদের প্রিয় চত্বর প্লাস ভন্দুমে। এখানে এবার আয়োজিত হয়েছে বিশ্বের সবচেয়ে বড় লাইফস্টাইল ম্যাগাজিন ভোগের জাঁকজমকপূর্ণ fashion event Vogue World. Met গালার পর মূলত এই আয়োজনের মধ্য দিয়েই ফ্যাশন দুনিয়ায় নিজেদের একচেটিয়া আধিপত্যের কথা জানান দিলেন ভোগের মার্কিন সংস্করণের editor in chief Anna Wintour. অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বর্তমান পপ কালচারের প্রভাবশালী তারকারা। শুধু উপস্থিতি ছিলেন না, প্লাস ভন্দুমের চত্বরে র্যাম্পে হেঁটে ও নেচে গিয়ে মাতিয়ে রেখেছিলেন পুরো আয়োজন। ভোগ ওয়ার্ল্ডের আয়োজনে চোখ ধাঁধানো সব লুকে দেখা দিয়েছিলেন সেলিব্রিটিরা। টিকটক, ইউটিউব শর্টস বা ফেসবুক রিলসের ব্যাকগ্রাউন্ডে প্রায় শোনা যায় এসপ্রেসো গানটি। ভাইরাল গানটির শিল্পী সাবরিনা কার্পেন্টার ভোগ ওয়ার্ল্ডের এই আয়োজনের মধ্য দিয়ে প্রথমবারের মতো র্যাম্পে হাঁটলেন। পরনে ছিল ফরাসি ব্র্যান্ড জ্যাকমাসের লাল সাদা স্ট্রাইপের সুইমস্যুট ও ম্যাচিং সারং। ভোগের প্রিয় অ্যাথলেট সাবেক টেনিস খেলোয়াড় সেরেনা উইলিয়ামস বেশ আনন্দের সঙ্গে র্যাম্পে হেঁটেছেন। তিনি পরেছিলেন প্রয়াত ফ্যাশন ডিজাইনার ভার্জিল আবলোহর ব্র্যান্ড অফ হোয়াইটের তৈরি নীল সাদা কালো মারমেইড গাউন। গাউনটি টেনিস জার্সি থেকে অনুপ্রাণিত। সেরেনা একা নন, র্যাম্পে হেঁটেছেন তার বোন ভেনাস উইলিয়ামসও। তাকেও দেখা গেছে স্পোর্টের স্টাইলে। তার ড্রেসটি ডিজাইন করেছেন ফরাসি ডিজাইনার মেরিন সের, যিনি নিজেও একসময় টেনিস খেলোয়াড় ছিলেন। কালো সাদা লাল গাউনটি তিনি তৈরি করেছেন ব্যবহৃত টেনিস ব্যাগ দিয়ে। অন্যদিকে এমিলি ইন প্যারিস খ্যাত তারকা অ্যাশলে পার্ক এসেছিলেন অতিথি হিসেবে। পরেছিলেন ডাস্টি পিঙ্ক ও silver floral pattern mini dress. ড্রেসটি ডিজাইন করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় ফ্যাশন ডিজাইনার রাহুল মিশ্র। এদিকে সুপার মডেল কেন্ডল জেনার ও জিজি হাদিদ ঘোড়ার পিঠে চড়ে র্যাম্পের চত্বরে হাজির হন। পঞ্চাশ দশকের অ্যাকোসেট্রিয়ান স্টাইলের প্রতিনিধিত্ব করতে তারা পরেছিলেন হারমেসের ফিটেড ট্রাউজার শার্ট, জ্যাকেট ও বুট। সব মিলিয়ে ফ্যাশনেবল সেলিব্রিটির ওভার the top stylish লুকে জমজমাট ছিল এই আয়োজন। Mario Sen, Showbiz Tonight.